রেলপথে পাচার গাঁজা চাঞ্চল্য তেলিয়ামুড়ায় রেলপথে গাঁজা পাচারের সময় তেলিয়ামুরা থানার পুলিশের হাতে আটক চার পাচারকারী সহ বিপুল পরিমাণ শুকনো গাঁজা ঘটনাটি ঘটে রবিবার রাতে তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনে পুলিশ সূত্রের খবর রানী কমলাবতী এক্সপ্রেসে করে রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে গাঁজা নিয়ে চার পাচারকারী যথাক্রমে রাহুল দাস গোপেশ দেবনাথ রাজু দাস শান্তু দাসের ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে তিরিশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয় সেই সঙ্গে একটি টিআর জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন নাম্বারের চয়চ গাড়িও বাজেয়াপ্ত করে পুলিশ তেলিয়ামুরা থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগামী দিনেও এই ধরনের অভিযান তেলিয়ামুরা থানা পুলিশের জারি থাকবে ব্যুরো রিপোর্ট নিউজ ইউএন আই গতকাল রাত্রি আনুমানিক সাড়ে সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে ওই সময় একটা অটো রাস্টেশনের দিকে যাচ্ছিলো তখন অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি তখন তল্লাশির সময় রাহুল দাস ভূপেশ দেবনাথ রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান তিরিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি যে অটোটিকে আমরা আটক করেছি অটোটির নাম্বার হচ্ছে থ্রি এট জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহি রাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে তাদের বাড়ি কোন কানে তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়া মোড়া আর রাজু দাস ওর বাড়ি হচ্ছে মধুপুর তো কি মনে হয় স্যার মানে পাচারের উদ্দেশ্যে ওরা গুলি নিয়ে যাচ্ছে বাজার মূল্য কত হচ্ছে বাজার মূল্য হবে আনুমানিক কত করেন আটকৃত বাজার বাজার মূল্য আনুমানিক চার লক্ষ পঞ্চাশ টাকা